হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ভিডিওতে আমি একটু বাইরে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সব রান্নাঘরের জিনিসপত্র একটু দেখাচ্ছি। আমার কড়াইটা অনেক পুরনো হয়ে গেছে, পরিষ্কার করলে একদম ধবধবে সাদা হয়, আবার রান্না করলে আবার কালো দাগ পড়ে যায়। ভিডিওতে আসলে ওরকম সুন্দর লাগে না কড়াইটা, যখন রান্না করি তখন দেখতে আসলে বাজে লাগে। আর ওই সাইজের কড়াই আমার একটাই, আরও একটা দরকার, তো যে কারণে নিয়ে আসা। সেটা একটু পরে দেখাচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এই কড়াইটা কিনে নিয়ে এসেছি। কড়াইটা, এগুলো তো ওয়েট অনুযায়ী এগুলোর দাম হয়। কড়াইটার দাম হয়েছে 420 টাকা, মানে ওয়েট অনুযায়ী। আমি 400 টাকা দিয়ে এনেছি, 20 টাকা দিয়ে নিই। এই যে। আর এখানে একটা স্প্যাচুলা এনেছি, এটা আমার অনেক বেশি দরকার ছিল। এখানে রেটটা লেখা আছে 220 টাকা, এটা আমি 210 টাকা দিয়ে নিয়েছি, 10 টাকা কম রেখেছি। আর এখানে একটা পিলার এনেছি, এটা 200 টাকা দাম, এটা 1 টাকাও কমাইনি, কারণ এটা পুরোটাই আপনাকে একটু দেখাচ্ছি, এটা এসএস এর, যার কারণে এটাতে আর কমাতে পারিনি। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, এই যে এটা এই জন্য কমাতে পারিনি, তার কারণে 200 টাকায় রেখেছি। এই দুইটা জিনিস 410 টাকা, দুইটা জিনিস। সব জিনিসের যে কি দাম। আর এবার যেটা দেখাবো এটাও খুবই গুরুত্বপূর্ণ ছিল। যে কটা জিনিস এনেছি প্রত্যেকটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, যার কারণে আসলে নিয়ে আসা। এমনভাবে করে দিছে, অনেক শক্ত করে বেঁধে দিছে। এই যে এটা এখানে লাল দেখা যাচ্ছে, আসলে লালটা নেই, কালোটা পেয়েছি, কালোটা এনেছি। এই সাইজেরটাই আমার দরকার ছিল, 28 সেন্টিমিটারের এটা।
এটা ঢাকনা অনেক বড়, একটু বড় সাইজেরটাই দরকার ছিল। আমার 26 সেন্টিমিটারের একটা আছে, তো তাতে আমি আসলে বেশি তরকারি রান্না করতে পারি না, এ কারণে আসলে একটু বড় সাইজেরটা নিয়ে এসেছি। অনেক সময় এটাতে পোলাও করা যাবে অল্প কিছু, আমাদের তিনজন মানুষের জন্য। সেটা একটু তুলে নিচ্ছি স্টিকারটা। দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা 28 সেন্টিমিটার, মোটামুটি বড়। এই তো, এই ছিল আমার কেনাকাটা। সবগুলো একদম কিচেনের প্রয়োজনে আরও কিছু জিনিস আমার লাগে, কিন্তু আমার এখন আনা হয়নি, কারণ আমি যখন গিয়েছিলাম তখন হাতে তেমন টাকা ছিল না, যে কারণে অল্প কিছু নিয়ে এসেছি। আরও কিছু আনার দরকার আছে, তো ওগুলো নেক্সট টাইমে কোনো সময় গেলে তারপর আনা হবে। আমি একটু আগে বাইরে থেকে আসলাম, এসে দুপুরে খাবার খেলাম, আর এখনও পর্যন্ত রেস্ট নেইনি, এখন একটু রেস্ট নেব, তো পরে আবার কথা হবে। যাও
এখন হচ্ছে বাসা থেকে যে বের হয়েছিলাম বাইরে সেখানকার ভিডিও। তো আজকের ভিডিওটা এরকম হয়ে গেছে যে প্রথম ভিডিওগুলো শেষে দিয়ে দিয়েছি, আর যে শেষে যে বাসায় এসে ওগুলো আনবক্সিং করলাম ওই ভিডিওগুলো আমি প্রথমে দিয়ে দিয়েছি, কারণ আমি বাইরে নামলে ওইরকম একটা ভিডিও করতে পারি না। যেহেতু খণ্ড খণ্ড ভিডিও ক্যাপচার করেছিলাম, মানে কাট কাট ভিডিও, এই কারণে চাচ্ছিলাম না আসলে এই ভিডিওগুলো প্রথমে দেওয়ার জন্য।
যাও যাও,
এই তো দেখতে পাচ্ছেন বাসাটা আমি লক করে আমি লিফট থেকে তারপরে সিঁড়ি বেয়ে আমরা নিচে চলে যাচ্ছি।
আস্তে আস্তে নাম, ঠিক আছে?
এর মধ্যে জাইনের বাবা আমাদের জন্য রিক্সা পাঠিয়ে দিয়েছে, তো এটা খোলার সাথে সাথে রিক্সাটাও কিন্তু চলে এসেছে।
যাও, পারবা দুজন বসতে?
আমাদের দোকানের ম্যানেজার দিয়ে তারপর রিক্সা পাঠিয়ে দিয়েছে, যেহেতু আমি একটু অসুস্থ এই কারণে আসলে। আর বাহিরে যাওয়া হচ্ছে মূল উদ্দেশ্য ছিল অন্যটা, তো যেহেতু আমি খুব একটা বাহিরে নামি না এই কারণে হচ্ছে ভাবলাম যে বারবার তো আর বাহিরে যেতে পারি না, যেহেতু এখন নেমেছি আর কবে নামি তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ বাসার ভিতরেই থাকা পড়ে আমার। তো এই কারণে আমি কিচেনের ওই আইটেমগুলো কিনে নিয়ে এসেছি। আরও কিছু দরকার ছিল, আমার কাছে টাকা ছিল না, এই কারণে আর কিনতে পারিনি।
লিফট বন্ধ, তাই আমরা এখানে বসে আছি। এদিকে আসো, এদিকে আসো। এই যে জাইন আর আমি বসে আছি, লিফট বন্ধ। জাইন তো অলরেডি নাচা শুরু করে দিয়েছে। নাচো।
জাইন আসলে অনেক সবসময় হাসি খুশি থাকে, মানে অনেক দুষ্টুমি করার চেষ্টা করে, যেহেতু বাসা থেকে তেমন একটা বের হয় না, আর বাহিরে নামলে অনেক খুশি হয়। তো দেখতে পাচ্ছেন ও তো মানে ডান্স করা শুরু করে দিয়েছে।
Johnny, Johnny is Papa, it is sugar, no Papa. Very nice, no Papa. Papa na? Ha ha ha.
একটা গান গাও আমার মতো এত সুখী এটা।
বলবো না।
না, তুমি বলবা, তুমি ভালো ছেলে না, বলো, খুব সুন্দর লাগে আমার মতো। আচ্ছা তাহলে ও তানহা কন হ্যাঁ এটা বলো।
তো কিচেন আইটেমগুলো কেনার পরে আমি আসতে আসতে 2টা 15-র মতো বেজে যায়। তো 2টার সময় আমাদের লিফটটা অফ করে দেয়, অফ করে দিয়ে দারুণ আঙ্কেল সে বাসাতে খেতে যায়। তো এই কারণে হচ্ছে আসলে উপরে উঠতেও চাচ্ছিলাম না, কারণ আমি যেহেতু অসুস্থ আর আমি থাকি হচ্ছে নয়তলাতে, নয়তলা সিঁড়ি বেয়ে ওঠা এখন আমার জন্য অনেক বেশি রিস্ক। আর জাইন এখানে প্রায় 10-12 মিনিট ধরে এইভাবে ডান্স করতেছিল, অনেক খুশি সে। তো ওর এই খুশিটা ধরে রাখার জন্য আসলে ভিডিও করা, কেউ এটাকে অন্যভাবে নেবেন না, আসলে ও এরকমেরই করে, নিচে নামলে বা কোথাও গেলে খুব খুশি থাকে।
হয়েছে? আরো নাচবা?